আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে জুম্মা, জুম্মা মোবারক সবাইকে। আর দেখেন আমার ছেলে সবাইকে লাভ দিচ্ছে, চায়ে একটু হার্ট সেট হয়েছে। আর আল্লাহর রহমতে ঝিরিঝিরি বৃষ্টি, ভ্যাবসা গরমটা কেটে গিয়েছে। আর দেখেন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, জুম্মার দিনে ঝিরিঝিরি বৃষ্টি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার ছেলে হাঁটতে বেরিয়ে গিয়েছে। আর আজকে দেখেন দোল দোল দুলুনি এই কবিতাটা বলছে, আপনারা শুনুন।
নিয়ে যাবে।
মাশাল্লাহ, এই দেখেন সব পিচকিরা মিলে খেলা করছে, দেখেন গাম হাঁড়ির মধ্যে ঢুকে খেলা করছে, দুষ্টুমির শেষ নেই। আর আজকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির ওয়েদারে খিচুড়ি আর চিকেন পকোড়া করেছে। আমার ছেলের খুব ফেভারিট পছন্দ, আমার ছেলের তো চিকেন পকোড়া বিশাল পছন্দ। এমনি মাছ তো খেতেই চায় না, চিকেন রান্না করলে খেতে চাবে না, কিন্তু চিকেন পকোড়া করে দিলে, চিকেনের রেসিপি স্টাইলের বানালে আমার ছেলে মাশাল্লাহ খেতে খুবই পছন্দ করে। আর আজকে তো জুম্মা, তাতে আবার ঝিরিঝিরি বৃষ্টি, ওয়েদারটা একদম মনোরম। সো সেই জন্য আমার ছেলে চিকেন পেয়ে খুব খুশি। আর সকালবেলা উঠেই আমাকে বলছে, আম্মু একটু চিকেন রান্না করে দেবো। আর আমার বলছে আম্মু টেস্টি টেস্টি, মাশাল্লাহ। আর এখন পুচকু বাবু নিজে নিজে খেতে শিখেছে। আর ভিডিও এডিট করার সময় দুষ্টুমি তো ওর কাকে বলে, ও কী কী প্রকার না দেখলে তো বোঝা যায় না। আর দিন দিন বড় হচ্ছে, মানে যত বড় হচ্ছে তত দুষ্টুমি বেড়ে গেছে, আগে এত দুষ্টুমি। আর দেখেন খাবারটা লাভ দিচ্ছে, টেস্টি হয়েছে। তারপর সন্ধ্যাবেলায় ঝিরিঝিরি বৃষ্টি তো কমেই নি, যে সন্ধ্যাবেলায় একটু পড়তে বসালাম। অনেক দিন পরেই, মানে ওর আব্বু চলে যাওয়ার পরে প্রথম দিন বসিয়েছি, সেই দিনই তো লিখতেই পারিনি ভালো। হ্যাঁ, এবার মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর লিখছে। আর এই দেখেন সব পিচকিরা মেরে পড়তে চলে এসছে। পড়ার পরে শেষে বলছে সবাই একটু খেলা করবো। পড়ার শেষে সবাই মিলে একসাথে খেলা করে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার ছেলেটা একটু খুশি থাকে, তো ওই টাইম তো ওর সাথেই কেটে যায়। তারপরে পড়ানো বাচ্চারা আসলে ওদের সাথে একটু খেলাধুলো করে, আর বাচ্চাদের যত টাইম স্পেন্ড করবে, খেলাধুলো করবে, তত আরও ভালো হবে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আয়াজ ভ্লগসের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, প্লিজ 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 সবাই আমার পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.